চ্যাম্পিয়ন্স ট্রফি অতীত, বেজে গেল ipl এর দামামা। cricket প্রেমীদের দীর্ঘ অপেক্ষার শেষে আগামী বাইশে মার্চ থেকে শুরু হতে যাচ্ছে আঠারোতম ipl এর জমজমাট আসর। এবারের প্রতিযোগিতার প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স KKR মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবির সঙ্গে। খেলাটি অনুষ্ঠিত হবে ইডেন গার্ডেন্সে। এই ম্যাচটি শুধু ipl এর প্রথম ম্যাচই নয়, বরং উন্মোচিত করবে কোটিপতি লিগের উত্তেজনা, যা cricket প্রেমীদের জন্য এবারের সবচেয়ে বড় প্রত্যাশিত অনুষ্ঠান। কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুইটি শক্তিশালী দল এবং এই ম্যাচটি দর্শকদের জন্য চরম উত্তেজনা নিয়ে আসবে। KKR গতবারের বিজয়ী, তাই চ্যাম্পিয়ন দলের প্রত্যাশা এবারও আকাশ ছোঁয়া। অধিনায়ক হিসাবে দায়িত্ব নিয়েছেন অভিজ্ঞ ক্রিকেটার অজিঙ্ক্য রাহানে। মঙ্গলবার প্রথমে কলকাতায় পা রাখেন Anrich Nortje, Quinton de Kock ও রমনদীপ সিং। দুপুরে আসেন KKR নতুন অধিনায়ক রাহানে। তাকে স্বাগত জানাতে হোটেলের বাইরে হাজির ছিলেন দলের সমর্থকরা। রাহানের সঙ্গেই একই দিনে শহরে পৌঁছান ভেঙ্কটেশ আইয়ার। ইতিমধ্যে কলকাতায় এসে গেছেন KKR কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। আজ বুধবার আসার কথা দুই ক্যারিবিয়ান তারকা অ্যান্দ্রে রাসেল এবং সুনীল নারিনের। তাদের সঙ্গেই আসবেন মঈন আলী এবং রোভম্যান পাওয়েল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, স্পেন্সার জনসন এবং রহমতুল্লাহ গুরবাজ পরের সপ্তাহে দলের যোগ দেবেন। আজ বুধবার থেকেই ইডেনে শুরু হবে দলের প্রস্তুতি শিবির। KKR নতুন সংযোজন দক্ষিণ আফ্রিকার স্পিডস্টার আনরিক নর্টজে, যিনি একশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতিতে বল ডেলিভারির জন্য পরিচিত। এছাড়া দলের নতুন সহকারী কোচ হয়েছেন ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ কোচ ওটিস গিবসন। তবে প্রথম ম্যাচের টিকিট ইতিমধ্যেই সমস্ত বিক্রি হয়ে গেছে, যা প্রমাণ করে ipl নিয়ে দর্শকদের আগ্রহ কতটা তুঙ্গে। দশ বছর পর গতবার ipl জিতেছে KKR. অধিনায়ক গৌতম গম্ভীরের পর মেন্টর গম্ভীরের হাত ধরে। এবছর গৌতম নেই, তবে গত বছরের ধারাবাহিকতা ধরে রাখাই লক্ষ্য নাইটদের। কোচ চন্দ্রকান্ত পণ্ডিত জানিয়েছেন, গত বছর কলকাতা নাইট রাইডার্স সাফল্য পেয়েছে, আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। নতুন মরশুম, নতুন জার্সি, নতুন চ্যালেঞ্জ। এবারও কি ট্রফি কলকাতাতেই আসবে? উত্তর মিলবে আর কিছুদিন পরেই।